এই চান্দা দেশে আমি বিজ্ঞাপন দিব, চান্দা দেশে বিজ্ঞাপন দিব। আমার চান্দা দেশ থেকে এলিয়ন দরকার, যারা চোর ফলকে গাড়ি পরিষ্কার করে নিব, চোখ দিয়ে চাইবো, মনে মনে ভাববো গাড়ি পরিষ্কার হয়ে যাবো। আমার চান্দা দেশ থেকে আমি এলিয়ন চাকরি নিয়োগ দিব। আমি এই এখানের পোলাপান দিয়ে আমার কোনো কাজ হবো না।
কি মাথা মাথা গরম নাকি কাকু?
আর আরে বৃষ্টি হওয়ার সময় হয় না, এখন বৃষ্টি হওয়ার সময় তো খালি একসরে বৃষ্টি
কই দেন বৃষ্টি আসেন লোকে ছাদের নিচে, ছাদের নিচে বৃষ্টি পড়ে কইতে না তো, ওই ছাদের নিচে আছেন আপনি।
বৃষ্টি হয় না, ফ্যানের বাতাস হয়। আরে তো কবি না, আমি তো বলছি বৃষ্টি হয় না। আচ্ছা কি এখানে সিরিয়াল কে, লম্বা লম্বা সিরিয়াল কে?
হ্যাঁ, এটা সব স্পোর্টস বাইক, নতুন নতুন বাইক।
ওকে, কি কি ঠাস করে ক্যামেরা কি করছে, কেটা কি আছে? পকেটে আবার স্ক্রিনশট নেয়, মোবাইল ছিল অন করা, পকেটে স্ক্রিনশট নেয়। কোন দুঃখে আছি জ্বালা।
ওই যে একটু আগে এলিয়েনের কথা কইলেন না,
ওই এলিয়নে মনে হয় যে কেরামতি দেয়াইছে, মানে কইতেছে আমি আইতে আছি, সিগন্যাল দিছে না।
দেখাইছে, আইতাছে, সিগন্যাল দিছে। হ্যাঁ, সিগন্যাল দিছে।
2019-এর মডেল, 2 বছরের কাগজ, এবিএস, জিক্সার, ইন্ট্রুডার, মেরে জন্টু খান, এই 1,40,000 টাকা।
ইন্ট্রোডার, হ্যাঁ, মাত্র 1,40,000।
এরপরে আছে 1,40,000।
হ্যাঁ,
CRZ গরিবের R15, 1,05,000 টাকা।
CRZ মাত্র 1,05,000।
পরে রাহি এইভাবে থাইস, খালি ঘুরে ঘুরে এই
হ্যাঁ, পেরে গেছেন।
এরম থাকবি। আরে আরে এরম থাকবি সব, এই বড় এরম থাকবি করেছি মনে না, কথা না, গাতারা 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 একসাথে গাতারা।
দেখছেন আপনার কথা শুনে না ভাই।
2023-এর মডেল, 2 বছরের কাগজ, এই লেক্স মোটো পার 9 পার 9 পার 9,
হ্যাঁ, R9, R9, হ্যাঁ, রেগল কোম্পানির। হ্যাঁ,
মাত্র 1,70,000 টাকা।
1,70,000।
হ্যাঁ 1,70,000 টাকা।
নতুন গাড়ি তো, নতুন গাড়ি, একদম স্পোর্টস বাইক, নতুন গাড়ি, রেসিং বাইক।
পানাতে গেছে ভাই, কি সমস্যা কি? আমি জাদু দেখামু, তুমি কি ফাঁক হইয়া যাও, মিলিয়া যাও কি?
এক সোহাগ মিয়া ভাই কমেন্ট করছে, ছাদের নিচে কি বৃষ্টি হয় নাকি?
আরে ভাই কই না আছি, টেনশন দিতে ভাই। এরপরে আছে যে এটা কি গাড়ি, নাম কি এটা?
এটা লাগে HTM racing.
এবারে 165 সিসি না, ওয়ান টে শোরুম পেপারস, কত?
হ্যাঁ,
1,40,000 টাকা।
1,40,000, ট্রিপল ডিক্সের বাইক।
1,40,000 টাকা। এটা কি না রে?
এ হলো গিয়ে কি লঞ্চিং জিপি ভার্সন 2,
হ্যাঁ, দাম কত এটা ভাই?
দিয়ে দেন অফার প্রাইসে লয়ে লাগবে 1,40,000, 1,40,000 টাকা লঞ্চিং জিপি ভার্সন 2।
আচ্ছা তাহলে 1,40,000 টাকা। 1,40,000 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
এগুলো স্পিডার NSX version 3,
স্পিডার NSX 62।
NSX version 3, ABS triple disc,
আচ্ছা 1,60,000 টাকা।
1,60,000।
হ্যাঁ 1,60,000 টাকা।
স্পোর্টস বাইক, হায়ার সিসির মতন একটা কিন্তু বাইকের মতন।
1,60,000 টাকা জায়গা। এটা কেটা?
এলো চুক্কা মাথা পালসার, এই তো সেই কোম্পানি।
পালসার। এটা সেই কোম্পানি, কাতানা দিয়ে কাটছিলাম, টাঙ্কি বানাইছি একটা, মনটায় চাই এ দেখতেই মুছে না।
হ্যাঁ হ্যাঁ,
আর
দিয়ে দেন প্রাইসটা, দিয়ে দেন, লয়ে যাক গা।
এটা বেচা হয়ে গেছে, বেটা বানিয়ে দিয়ে গেছে, 90,000 টাকা বেশি।
বেচা হয়ে গেছে।
ডাবল ডিস্কের পালসার ৯০,০০০ টাকা বেশি।
বেচা হয়ে গেছে না?
ডিমান্ড কত ডিমান্ড আলা বুঝ, ডিমান্ড হলে এই মালের আর মায়ের বাপ যা আছে কপালে একেবারে খানদানি মাল।
একেবারে
ভাইয়ারা আবুরা যারা আছে খালি চালাই একটা চালাই, মনে করেন একবার একটা গাড়ি কিনলে আর ২ বছর জায়গাতে লড়ে না গাড়ি, এত সুন্দর গাড়ি মনে করেন, এত ডিমান্ড গাড়ি একবারে ৬ মাস হয়েছে কিনছি মনে হয়েছে, ঠিক আছে।
সুজুকি,
এরপরে কেউ জিজ্ঞাসা না ভাই কয়টা দাম
হ্যাঁ জিগায়ও না
মেলে না রাশি।
তো দিয়া দেন, দাম টাম কমায় দিয়া দেন, লয়ে যান গা।
১,৫০,০০০ টাকা, ৫৫ দিয়ে কিনছি ১,৫০,০০০।
মানে আর ৫,০০০ টাকা কমে দিতেছে,
মোবাইল কি বাস্ট হয়ে যাবে? গরম গরম লাগে।
মানে ৫,০০০ টাকা লসে দিতেছেন বাইক, তাও কেউ লয় না, জিগায়ও না।
হ্যাঁ জিগে না, জিগে না।
আচ্ছা,
এ বলে এটা কি রে?
এটা অ্যাপাচি RTR version 2, ও সরি 2B, হ্যাঁ 2B, আবার ABS আছে দেখা যায়।
আরে অ্যাপাচি RTR version 2 না? দাম কয়টা এটা?
এটা আপডেট ভার্সন 25-এর মডেল বাইক,
আচ্ছা ১,৬০,০০০ টাকা।
1,60,000।
হ্যাঁ ১,৬০,০০০ টাকা।
অ্যাপাচি RTR 2B মাত্র 1,60,000 টাকা, আপডেট ভার্সন।
এরপরে এই যে গাড়ি আছে এটার নাম কি রে?
এটা হলো 4B X connect,
এই এই তুই যে গাড়ি নিছোস, এই গাড়িতে কাদা মারাইছোস, হ্যাঁ হ্যাঁ তা পানি মেনে আছে কি লিগা? এই বস্তা গাড়ি কোনো কি লিগা? একটা বাইরে মাথা ফাটালাম তোকে কইছি আমি। ব্যবসা গাড়ি সবসময় থাকবে পরিষ্কার চালাচল পুরা নিচে।
TVS 4B X connect black diamond,
TVS 4B X connect
হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড,
মাত্র প্রাইস ডাবল ডিস্ক ABS, মাত্র প্রাইস কত?
double disc ABS আবার কত?
এই ১,৫০,০০০।
1,50,000।
একটা দাম কমাইতে পারবে না, ইয়া দাম থাকবে না। 22-এর মডেল ১৮,০০০ কিলোমিটার চলা, একদম ১,৪৫,০০০ টাকা।
হ্যাঁ 1,45,000, নতুন গাড়ি নিবেন চালাইবেন খালি।
একটা দাম কমে লাগে বেশি না। হ্যাঁ এটা কেটা?
আচ্ছা, এই যে কালার করে কালা,
22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন, FZ version 3 3D logo, ১,৮০,০০০ টাকা।
হ্যাঁ 3D লোগোর বাইক, আপডেট ভার্সন, 1,80,000।
১,৮০,০০০ টাকা মূল্য।
FZS version 3 মাত্র 1,80,000 টাকায়।
হ্যাঁ আয় পাশ যায় আয়।
ক্রোজার টাইপের বাইক, ক্রোজার।
হ্যাঁ ক্রুজার একেবারে, এটা একটা কাহিনী আছে।
কাহিনী আছে, আবার কি কাহিনী?
হ্যাঁ কাহিনী, আমি গেছিলাম রকেট নিয়ে চাঁদের দেশে। হ্যাঁ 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 পরে যাওয়ার পরে রকেট মাঝখানে তো নষ্ট হয়ে গেছে, তাই ওই আকাশের মাঝখানে এলিয়ন আমার এই গাড়িটা দিছে, গাড়িটা চালাই জানাম না এখান দিয়ে, পরে চালাই এলাম, ভালোই লাগে আর কি।
হ্যাঁ সামনে দেশে রকেট দিয়া। আচ্ছা পরে, হ্যাঁ রকেট মাঝখানে নষ্ট হয়ে গেছে। আচ্ছা পরে ভালোই লাগে, মহাকাশ থেকে চালাইছেন পুরো 50,000 টাকায় ইয়ামা এন্টেসার, বাহ এলিয়ানের দেওয়া বাইক।
মাত্র ৫০,০০০ টাকা। হ্যাঁ মাত্র ৫০,০০০ টাকা। হ্যাঁ ৫০,০০০ টাকা। হ্যাঁ ৫০,০০০ টাকা। এরপরে এই যে গাড়ি দাও, এটা কি?
সুজুকি জিক্সার মনোটন
এই ১৯-এর মডেল, এই ১০ বছরের কাগজ করা, ১,১৫,০০০ টাকা।
ছিল, কিন্তু মনোটন বানানো হয়েছে এসএফ।
টুকরিতে করে গাড়ি বেতন লাগবো, মোটরসাইকেল আর কোনো দাম নাই।
লয়ে যাব না আমি টুকরি একটা কিনা লয়ে আজকে নাকি?
হ্যাঁ টুকরি কিনে তাহলে কি মরিচ ছোট ঝাল বেশি, মরিচ ছোট ঝাল বেশি।
এই যে আর কেস একের করা জাল।
আর দাম কত জানবো?
কত?
60,000 টাকা।
উদা 60,000, মাত্র 60,000 টাকা কেউ আর কেস বাইক।
বুঝে 60,000 টাকা। হ্যাঁ, সব থেকে দাম বেশি একটা বাইক দেন আমার দোকানের, একেবারে দাম বেশি।
আচ্ছা, সব থেকে দাম বেশি
এই আমি কোনো ডিসকাউন্ট মিসকাউন্ট দিব না, কোনো অফার টফার দিব না, ঠিক আছে?
কি? হ্যাঁ হ্যাঁ,
এটা সব থেকে দাম বেশি। আর এই দামে কেউ বাইক বেচেও নাই, সবাই আমার তো অনেক কমে দাম বেচছে, কিন্তু এই দামে কেউ বেচে নাই।
আচ্ছা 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 আচ্ছা, পরে FIBS ABS, আচ্ছা, এ থ্রিলার কত?
এটা হলো FI ABS double disc হিরো থ্রিলার, মাত্র 90,000 টাকা।
হুদা 90,000 না 1,90,000?
এত দামে কেউ বাইক বেচে না, আমি এক কথা দামে বাইক বেচতে আসছি মাত্র 90,000 টাকা।
হুদা 90,000 টাকায় হিরো থ্রিলার FIBS bike মাত্র 90,000 টাকা পেতেছেন।
হ্যাঁ, তো 90,000 টাকা মাত্র। কাউকে 90,000 টাকা, কি 90,000 টাকা তা মনে হয় না? FI ABS double disc Hero Thriller 90,000 টাকা মাত্র। কাউকে আইডিয়া।
ক্যা এই গাড়িতে অ্যাভেলেবেল বেচ হলো কি 1,40,000, 1,50,000 টাকা।
হ্যাঁ, তোমার কইছে পাঠানো বেচে 30,000 35,000 টাকা করে, আমি একমাত্র ব্যক্তি পেয়েছি 90,000 টাকা।
আর এটা FIBS না আপডেট ভার্সনটা?
আরে কথা আমি খারাপ পাইলে এবার 1 লাখ টাকা লগে যোগ দাও, কোথা 35,000 টাকা আছে?
আচ্ছা, না না না, ওটা 35 টাকার বেচবো।
এই 10 বছরের কাগজ করা পালসার, হ্যাঁ, এটা নিয়ে জঙ্গলে পলাইতে গেলে লতা পাতার লাগে ভালোই মানাইবে আর কি।
হ্যাঁ, পালসার নতুন কালেকশন। হ্যাঁ, একেবারে মানাবে ভালো।
হ্যাঁ, ওই 14 মডেল 10 বছরের কাগজ করা পালসার মাত্র 75,000 টাকায়।
হুদা 75,000 টাকা পালসার।
হুদা 75,000 টাকা পালসার।
আচ্ছা,
এরপরে এই যে পালসার NS 18 model 2 বছরের কাগজ মাত্র 85,000 টাকা NS।
Pulsar NS মাত্র 85,000 টাকা পালসার NS।
হ্যাঁ, এই যে MT-15 চাইছিলে এর আগের লাইফে 2020-এর মডেল 2 বছরের কাগজ 1,00,000 2,60,000 টাকা, 2,55,000 টাকা,
চাইছিল তো মাত্র 2,60,000। গাড়ির দাম কই গেছে চিন্তা করছেন?
2,55,000 টাকা।
মাত্র 2,55,000।
হ্যাঁ বলছে মারহাবা।
মারহাবা আছে।
হ্যাঁ, এই যে GSX মাত্র 3 লাখ টাকা, ABS 22-এর মডেল 3 লাখ টাকা GSX 3 লাখ টাকায়।
GSX বরাবর 3 লাখ টাকা GSX ABS।
High, GSX এর আরেকটা 22-এর মডেল 3,20,000 টাকা ABS।
আচ্ছা, 3,20,000।
এবার
জিপিএক্স যেমন
ডেমন 2,40,000 টাকায়, 2,35,000 টাকায়, 2,30,000 টাকায় ডেমন,
মাত্র 2,40,000, 2,35,000, 2,35,000 টাকা জিপিএক্স যেমন পাইতেছেন 2,30,000।
2,30,000 টাকা ডেমন, 2,30,000 টাকা ডেমন।
তাহলে নিবেন আর চালাইবেন।
কি নিব তো চালাইবই তো গাড়ি, তা গাড়ি কি ধাক্কাইব নি বেটা?
হ্যাঁ, আচ্ছা, ডিএম সজীব ভাই কমেন্ট করছেন 4B রাখবো।
এই যে করবি না এটা দোকানে এই একটা আছে, পড়বি না একটা পড়বি আছে,
এই যে আছে তো, না বাইরে কিন্তু আরো আছে, তিনটা আরো আছে তো।
আরো পড়বি আছে তোরা আয় আয় আমার মোবাইলে না হান্টার মান্টার লম না, আয় জায়গায় খাইবেন, জায়গায় বেড়ে খাবেন, উন্দুর ওষুধ গরুয়ে খাইবেন, খাওয়ার পরে বেশি বেশি দুধ দিবেন, জায়গায় খাবেন, জায়গায় বেড়ে তেলা পোকার কোন সার পোকার কোন ওষুধ ডিস্ক 1,15,000 টাকা টিভিএস পড়বি।
ব্লু কালার
চলবে না? চলবে কি নেট নাই গেছে?
নেটি তো নাই, চলবো কেমনে? গেছে তো, গিয়া গিয়া না।
আইসে রে আইসে
এই আইছে তো,
কি ডেট আইছে?
নেট আইছে, আইছে।
আইছে 1,15,000 টাকা ডাবল ডিস্কের ফোরভি।
1,15,000 টাকা ডাবল ডিস্কের টিভিএস পড়বে।
এই 1,15,000 টাকা ডাবল ডিস্কের ফোরভি নিবেন আর চালাবেন।
আচ্ছা, নিবেন আর চালাবেন গাড়ি
1 লাখ কত?
1,15,000 টাকায়।
1,15,000 টাকায়।
আচ্ছা,
1,10,000 টাকা দিলে চলবে আপনাকে?
1,10,000।
আপনারা খুশি আছেন?
খুশি মানে মহা খুশি, একের মহা খুশি
থাকবেন খুশি? 1,15,000 টাকা না 1,10,000 টাকা টিভিএস 4V double disc মানবে?
ভাই। বন্ধ করেন, একেবারে চলবো মানে দৌড়াইবো, পুরা দৌড়াইবো, আগে দৌড়াইবো।
চলবে? ধরে আগে ধরে জায়গায় খাবেন, জায়গায় ব্রেক।
হ্যাঁ, এই যে আবার কি,
এই 10,000 কিলোমিটার রান করা এফজেড ভার্সন 2 1,75,000 টাকা চলবে?
হ্যাঁ, এফজেড ভার্সন 2 দৌড়াইবো, 75,000 টাকা দৌড়াইবো,
ধরে আর জায়গায় খাবেন, জায়গায় ব্রেক। এটা কি করবি?
টিভিএস পড়বে। আর একটা
1,20,000 টাকা, 1 লাখ টাকা ডাবল ডিস্কের করবি চলবে?
1,20,000, ওয়াশ কিন্তু চলতেছে, দৌড়াইবো।
ধরে
হ্যাঁ,
এই জায়গায় খাবেন, জায়গা ব্রেক।
এফজেড ভার্সন 4
এই মাত্র 2,60,000 টাকা, জায়গা খাবেন, জায়গা ব্রেক।
2,60,000, BS7 bike, update version, R15 version 3, black diamond,
এবারে কি আর ভাই 503 ঠিক আছে গা, যাবো গা।
Indonesian version black diamond 3,60,000।
এ 3,60,000। এই দেখে না,
এটা তো জিক্সার এস দেওয়া যায়, ব্ল্যাক ডায়মন্ড
আচ্ছা এ 2,50,000 চাই, 40,000 চাই।
2,50,000, 3,40,000।
হ্যাঁ গাড়ি আরো মেলা আছে, এই যে আর মেলা গাড়ি আছে কিন্তু।
আরো কিন্তু আছে অ্যাভেলেবেল। হ্যাঁ,
হ্যাঁ জায়গা খাইবেন কি?
হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ।
বাসা বাড়ি সাপ পোকা তেলা পোকা গেছে গা। আইন আইন দি না না ওয়াশ করেন, গাড়ি ওয়াশ করেন। এ ভালো আয়, ভালো আয়
কলিজার ভাই বোনরা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার দিয়ে দিবেন বেশি বেশি করে। ফারহাদ রাসেল ভাই কমেন্ট করছেন এসএফ আছে কি 19-20 এর মডেল
নাই।
নাই।
হ্যাঁ
আর রুমান ভাই কমেন্ট করছেন যে B3 দেখান।
ওই জায়গাটা ফাঁকা কি লিগা?
এই যে ভাই B3 available collection আছে B3, 3 লাখ 3.5 লাখ যে বাজেটে বলেন আপনি সব বাজেটে কিন্তু R15 ভার্সনটি বর্তমানে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হ্যাঁ
রাব্বি খান ভাই কমেন্ট করছেন সুজুকি জিক্সার FIBS লাগবে ভাই। ও কাকু কি দেনে আছেন?
ঘুম পাইতেছ।
ঘুম পাইতেছে? এই মাত্র না লাইভ করলেন এখনই ঘুমায় গেলেন, মাত্র না লাইভ করলেন এখনই ঘুমায় গেলেন।
ঘুম পাইতেছ।
ওই যে এক ভাইয়ের কিস্তিতে বাইক লাগবো, শিকদার ভাই কমেন্ট করছেন।
গাড়িটা সব নগদ দিয়ে বাদ বাকিটা কিস্তি দিয়ে মনে হয়।
আচ্ছা,
দাম যাওয়া এটা নগদ দিয়ে পরে কিস্তি নিয়ে মনে।
রাকিব ভাই কমেন্ট করছেন 4B 19-এর মডেল ডাবল ডিস্ক লাগবে।
আরে লাইভ দেখে না, লাইভে পরে আইছি মনে হয়।
এটা মাত্র মানে জয়েন হয়েছে ভাই।
1,20,000 টাকা 4B double disc, 1,10,000 টাকা টিভিএস 4B double disc, 1,45,000 টাকা এক্স ডাবল ডিস্ক এবিএস।
আর সিয়াম মোহর ভাই কমেন্ট করছেন যে R15 কম হবে না,
কত কম?
কম টাকায় লাগবে তার।
কত টাকা কম?
আমাদের কাছে কোনটা আছে ওই কমে ওইটাই দেখাইতে বলছে।
2,80,000 টাকা আছে।
মাত্র 2,80,000 টাকা কিন্তু এই যে ব্ল্যাক ডায়মন্ড এই বাইকটা পাবেন আমাদের কাছে। আচ্ছা, কাজী রায়হান ভাই কমেন্ট করছেন মনোটন আছে কিনা, জিক্সার মনোটন আছে কিনা।
নাই,
আশিক ভাই কমেন্ট করছেন 4B আছে কিনা।
আছে।
তৌসিফ ইসলাম ফাহাদ ভাই কমেন্ট করছেন ভাই FIBS দেখান, FIBS।
লাইভের পিছনে গেলে দেখবো।
আশিক ভাই কমেন্ট করছেন আবারও যে 4B দেখান। আব্দুল্লাহ বাহার ভাই কমেন্ট করছেন যে হর্নেট 2.0 দেখান, হর্নেট 2.0।
এর মধ্যে কিনিনি আমরা।
মেহেদী হাসান ভাই কমেন্ট করছেন ভাই R15M BS7 আছে কিনা।
আছে তো দেখেন,
শাকিল ইসলাম ভাই কিন্তু কমেন্ট করছেন হিরো এক্সট্রিম আছে কিনা।
বিক্রি হয়েছে ভাইয়া।
সাজ্জাদ ভাই কমেন্ট করছেন জিক্সার SF 24-25 model 2,50,000 টাকার ভিতরে পাওয়া যাবে কিনা।
আপনারা আগে ভিডিওটি দেখেন না।
24-25 মডেল
আমি যে কালকে পরশু লাইভ করছি তো আর ছিল না গাড়ি, 24-এর মধ্যে গাড়ি 2,50,000 টাকা ছিল না এফআইবিএস, তেমন নাই করে বিক্রি হয়ে গেছে।
ছিল তো অবশ্যই, ছিল তো অবশ্যই, বিক্রি হয়ে গেছে, লেগে গেছে গা। আর সজীব মন্ডল ভাই কমেন্ট করছেন ভাই একটু ভালো করে দেখান R15 B3টা। এই যে ভাই R15 B3টা ইন্ডিয়ান ভার্সন ব্ল্যাক কালার, যদি প্রয়োজন হয় অবশ্যই আসতে পারেন ফারুক মোটরসে।
আপনি ইউটিউবে লোক নাই,
আছে।
তাহলে আপনি ঘুমান।
হ্যাঁ,
তো এখানে অনেক ভাই কমেন্ট করতেছে, পিয়ার হাসান লিটন ভাই লিখছে 60,000 টাকার মধ্যে গাড়ি দেখান।
এই পেয়ারা আহমদ ভাই 60,000 টাকা দিতে এই পরে কইলা
আর রেদওয়ান ভাই লিখছে MT-15 আছে কিনা আমাদের কাছে।
আছে
পরে আপনার আরক ভাই লিখছে MT-15 আছে কিনা।
আছে
নয়ন ভাই লিখছে সুজুকি জিক্সার কত টাকা।
1,10,000।
এস এফ বলক লিখছে আপনাদের টিকটকে দেখলাম যে আপনার ঝালমুড়ি বিক্রি করেন।
আমি ঝালমুড়ি বিক্রেতা, আমি রিস্কওয়ালা, আমি ঠেলাওয়ালা, আমি ইট ভাঙ্গা মজুরি লোক, লেবার, আর কি কম কম।
সবই অলরাউন্ডার এক কথায়।
তানজিম ভাই লিখছে হলো জিক্সার এসএফ কমে আছে নাকি,
হুম
কমে আছে নাকি জিক্সার এসএফ।
হুম
রাফি ভাই লিখছে হলো 15-20 হাজার, 20 হাজার টাকা কিছু আছে নাকি।
হুম
সকাল হোসেন ভাই কেমন করছেন চট্টগ্রাম থেকে। আজিম ভাই কেমন করছেন জিপে কেমন আছে কিনা আমাদের কাছে। আশিকুর রহমান আজিম ভাই কেমন সুজুকি এসএফ ওল্ড ভার্সন আছে কিনা?
আর
নাই,
বিক্রি হয়ে গেছে ভাই। এটস রহমান ভাই কমেন্ট করছেন ভাই আর ভার্সন 3 আছে কিনা?
আহেন
এভরিওয়ান আছে ভাই, হিউজ পরিমাণ।
এক ভাই IT number army লেখা, ভাই লিখছে হলো আপনার B4 দেখান।
ক্যামেরা দূরে দেখা জানাম,
আপনি সাজ্জাদ ভাই কমেন্ট করছেন যে শোরুম কোথায়?
এটা জানি কোন জায়গায়,
শোরুম কোথায় আমাদের?
কোথায় আমাদের শুনুন।
ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট, ভাসানটেক বাগানবাড়ি, ফারুক মোটরস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাজ্জাদ হোসেন ভাই লিখছে হলো N160 আছে নাকি? পালসার N160।
নাই,
বিক্রি হয়ে গেছে না?
সজীব ভাই লিখছে হলো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমিন ইসলাম ভাই লিখছে FZX আছে নাকি? FZX।
নাই,
এমডি রাব্বি ভাই লিখছে GSX নিলে কত টাকা পড়বে?
3 লাখ
রাতুল ভাই লিখছে 2 লাখ টাকার মধ্যে FZ V2 আছে নাকি?
আছে।
এমডি রাব্বি ভাই লিখছে GSX আর লাগবে।
আহেন,
এমডি শিমুল ওয়াইটি ভাই লিখছে R15 V4 BS7 কালোটার দাম কত?
হ্যাঁ
R15 V4 BS7 কালোটার দাম কত? Golden colour.
4,50,000।
পরে আপনার প্রিন্স আরাফাত ভাই লিখছে 1 লাখ 10-এর মধ্যে ডাবল ডিস্ক 22-এর মধ্যে আছে নাকি?
হুম
4B।
হুম
MD রাব্বি ভাই লিখছে GSX নিব। রাফি ভাই লিখছে ভালোবাসা অবিরাম।
বুঝলো দাদা। হুম
মোহাম্মদ মারুফ ভাই কমেন্ট করছেন ভাই আমি সৌদি আরব থেকে দেখতেছি, আল্লাহ বাঁচিয়ে রাখলে ইনশাআল্লাহ দেখা হবে, আপনার কাছ থেকে বাইক নিব।
ইনশাল্লাহ। এই মোর পেলাম।
রায়ন ভাই কমেন্ট করছেন R15 V2 আছে কিনা আমাদের কাছে?
হুম হুম
সুমন ভাই কমেন্ট করছে সুজুকি জিক্সার আছে কিনা আর কোনটা প্রাইস কত পড়বে জানাবেন প্লিজ।
একটু পরে ভিডিও দিতে।
মোহাম্মদ বিজয় ভাই কমেন্ট করছেন ভাই 4Bটা একটু দেখানো যাবে কিনা, কত টাকা দাম পড়বে? কোনটা একটু
দোকানে দোকানে আসেন
সজীবউদ্দিন রাজ ভাই লিখছে 80,000 টাকার মধ্যে 4B পাওয়া যাবে কিনা।
না, আসলে তো বলবেন নেই
আমি সবুজ হোসেন ভাই কমেন্ট করছেন যে পালসার আছে নাকি আমাদের কাছে?
নাই।
কি করে গেছে ভাই? আসিফ ভাই কমেন্ট করছেন 4B কি কি মডেল আছে বলেন।
নূর হেদায়া ভাই লিখছে।
আচ্ছা হলো কাস্টমার আছে, হ্যাঁ এই লাইভটা এখন শেষ করো।
অবশ্যই
আর আমার ঘুমাইছে এখন, অনেক ঘুমাইছে, আমি পরে লাইভ করবো আবার।
ইনশাআল্লাহ।
রাখো, আল্লাহ হাফেজ।